টোটাল নিউক্লিয়াসকেই কোষের মস্তিষ্ক বলা হয়। নিউক্লিয়াসকে। আচ্ছা, দেহ কোন কোন জিনিস নিয়ে দেহ তৈরি হয়? আমি প্রথমে প্রাণী দেহ বলবো, তারপরে আমরা আলোচনা করবো উদ্ভিদ দেহ নিয়ে, ঠিক আছে? তো একটা প্রাণী, প্রাণীর দেহ দেহ উৎপন্ন হয় কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, অনেকগুলো কলা নিয়ে তৈরি হয় অঙ্গ। আর এই কলা চার রকমের, প্রাণী কলা চার রকমের আছে। আচ্ছা, এবার হচ্ছে কোষ। কোষ দিয়ে কলা তৈরি হয়। একটা সুস্থ শরীরে কোষের সংখ্যা কত থাকে? ছয় লক্ষ থেকে দশ লক্ষ কোটি। প্রাপ্তবয়স্ক সুস্থ শরীরে ছয় লক্ষ কোটি থেকে দশ লক্ষ কোটি পর্যন্ত কোষের সংখ্যা থাকে। আর সেই কোষগুলো দিয়ে কি তৈরি হবে? কোষগুলো তৈরি দিয়ে হবে কলা, ঠিক আছে? কলা দিয়ে তৈরি হবে অঙ্গ। আর যাই হোক, এবার কোষ কি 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 নিয়ে তৈরি হচ্ছে? কোষের যে বাইরের পর্দা থাকে সেটাকে বলা হয় প্রোটোপ্লাজম, আর সেটা তৈরি হয় প্রোটিন আর লিপিড দিয়ে। কিন্তু দেখা গেছে কোষের মধ্যে দুটো আবার জিনিস পাবো, একটা আছে সাইটোপ্লাজম আর একটা পাবো নিউক্লিয়াস। ঠিক, সাইটোপ্লাজমকে আবার দুটো ভাগে ভাগ পাবো। সাইটোপ্লাজমকে দুটো অংশ আছে, একটা হলো ধাত্র আর একটা হচ্ছে অঙ্গাণু। এই অঙ্গাণু আবার ছ রকমের, ছটা ছ রকমের অঙ্গাণু আছে। ঠিক, কি কি? ভ্যাকুয়েল আছে, গলগি বডি আছে, মাইটোকন্ড্রিয়া আছে, লাইসোজোম আছে, রাইবোজোম আছে আর সেন্ট্রোজোম আছে। এই ছখানা অঙ্গাণু আছে সাইটোপ্লাজম। এবার চলে আসি নিউক্লিয়াস। নিউক্লিয়াসের আরেকটা পার্ট হচ্ছে, এই কোষের আরেকটা পার্ট হচ্ছে নিউক্লিয়াস। সাইটোপ্লাজমের গল্প শেষ, ওই অঙ্গাণুগুলো দিয়ে সব সাইটোপ্লাজম। এবার নিউক্লিয়াসের মধ্যে আমি পাবো নিউক্লিওলাস, নিউক্লিও মেমব্রেন, নিউক্লিও রেটিকুলাম আর নিউক্লিওপ্লাজম। এই চারখানা জিনিস আমি পাবো, nucleo membrane, nucleolus, nucleoplasm, nucleo reticulum. এবার ক্রোমাটিন, নিউক্লিও রেটিকুলাম তৈরি করে ক্রোমাটিন। ঠিক, এই ক্রোমাটিন দিয়ে তৈরি করবে ক্রোমোজোম। আর ক্রোমোজোমের মধ্যে যে নিউক্লিক অ্যাসিডটা থাকবে সেটাকে আমরা জিন বলব। এবার দেখা গেছে যে নিউক্লিক অ্যাসিডটা দু রকম মোটামুটি, একটা ডিএনএ একটা আরএনএ, ডি রাইবোনিউক্লিক অ্যাসিড একটা আরএনএ রাইবোনিউক্লিক অ্যাসিড, সেটা দিয়ে তৈরি হবে। এগুলো হচ্ছে জিন। ঠিক, এবার আমরা প্রথমে দেহ থেকে জিনে আসলাম। এবার আমরা সূক্ষ্ম অংশ, পুরো জেনেটিক যেটা জিন, সেই জিন থেকে আমরা দেহে চলে আসবো, রিভার্স করবো, নিয়ে আলোচনা করবো। ডিএনএ আরএনএ থেকে কি হয়? ক্রোমোজোম। ডিএনএ আরএনএ গঠন কার থেকে গঠন হচ্ছে? ক্রোমোজোম। ক্রোমোজোম কি তৈরি করছে? ক্রোমাটিন। ঠিক, ক্রোমাটিন কার থেকে হচ্ছে না নিউক্লিয়াস থেকে হচ্ছে। নিউক্লিয়াসের কোন অংশ থেকে থেকে নিউক্লিয় রেটিকুলাম। নিউক্লিয় রেটিকুলাম। আচ্ছা, এই নিউক্লিয়াসটা কোথা থেকে হচ্ছে না কোষ থেকে, সাইটোপ্লাজম থেকে। সাইটোপ্লাজম নিউক্লিয়াস, তাহলে কোষ। কোষ কোথায় আর পাবো আমরা? কলাতে পাবো। কলাটা কোথায় দেখতে পাবো আমরা? আমাদের শরীরে, ঠিক আছে, মানে বিভিন্ন অঙ্গে, আর বিভিন্ন অঙ্গ নিয়ে আমাদের দেহ, ঠিক আছে। এবার আমি কলা নিয়ে আলোচনা করব।
মনে কর যে আমাদের প্রাণী কলা ক রকম বলেছিলাম? চার রকম বলেছিলাম। একটা আবরণী কলা, একটা পেশি কলা, একটা যোগ কলা, একটা স্নায়ু কলা। চল এবারে প্রথমটা মনে কর আমরা আবরণী কলা বলবো। আবরণী কলা, এই এই কলার কাজটা কি? আবরণী কলা মোটামুটি হ্যাঁ হ্যাঁ দেহের বহিরংশের যাবতীয় যে কোনো কঙ্কাল যে তৈরি করে সেগুলো হচ্ছে সব আবরণী কলা। কঙ্কাল মানে কিন্তু এমনি যে বডির কঙ্কাল তা নয়, কঙ্কাল মানে নখ, রোম, আঁশ, ঠিক আছে, এইগুলো। ঠিক, এটা মাছের আঁশ, তার আঁশটা কোন কলার মধ্যে পাবো আমি? আবরণী কলার মধ্যে পাবো। নখ, এটা কোন কলার মধ্যে পাবো আমি? নখের যে কোষ তার মধ্যে কোন কলার মধ্যে পাবো? সেটা হচ্ছে আবরণী কলা, ঠিক আছে। নেক্সট হচ্ছে পেশি কলা। পেশি কলা, পেশি কলাটা কোথায় দেখতে পাবো? আমাদের পেশির মধ্যে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে পেশি স্থানগুলোতে পাবো আমরা। মেন পেশি কলার কাজগুলো কি কি? পেশি কলার কাজ কি? গমনে সাহায্য করা, ঠিক আছে। তারপর আর কি করবে পেশি কলার কাজ কি? দেহের ব্যালেন্স রক্ষা করা, অঙ্গভঙ্গি যেগুলো করে সব পেশি কলার কাজ এগুলো, এগুলোতে সাহায্য করবে পেশি কলা, এগুলো পেশি কলার কাজ। নেক্সট কোন কলা বলেছিলাম? যোগ কলা। যোগ কলাটা কি ধরনের কাজ করবে? কলা থেকে অন্য স্থানে, দেহের মোটামুটি এক স্থান থেকে অন্য স্থানে যোগাযোগ স্থাপন করবে, ঠিক আছে। তো এটা আমাদের কে করে? সব থেকে ভালো কাজ করে আমাদের রক্ত, সেই জন্য রক্তকে বলা হয় তরল যোগকলা। নেক্সট আমরা কি বলেছিলাম, গল্প করছিলাম স্নায়ুকলা। স্নায়ুকলা, স্নায়ুকলাটা কোথায় দেখতে পাবো? স্নায়ুকোষগুলো কি কি, কোথায় থাকে? স্নায়ুকোষের কাজ কি? স্নায়ুকলা, স্নায়ুকলার কাজ হলো আমাদের উদ্দীপনা সাড়া দেওয়া। যে কোনো রিয়াকশান হঠাৎ করে তোর ধর আমরা সাধারণত চেয়ে থাকি, কিন্তু চোখের সামনে হঠাৎ করে কোনো কিছু যদি বা অবজেক্ট আসতে থাকে, সঙ্গে সঙ্গে আমরা চোখ ক্লোজ করে নেব, ঠিক। কোনো জায়গায় কোনো স্থানে হাত দিলাম, ধর রান্না হচ্ছে, ভাতের হাঁড়িতে হাত দিলাম, গরম লাগবে, সঙ্গে সঙ্গে হাতটা আমরা টেনে নেব। বাইরের সাথে শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের পুরো সামঞ্জস্য সেটা রক্ষা করবে, সেটা স্নায়ুকোষ। স্নায়ু স্নায়ুকোষ হচ্ছে শরীরের খুব ইম্পর্টেন্ট জিনিস। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের থেকে আমাদের ব্রেন টোটাল পরিবেশ আর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ টোটাল ব্যালেন্সটাই কন্ট্রোল করবে আমাদের স্নায়ুকলা। আবার স্নায়ুকলার আবার আলাদা ভাগ আছে, অ্যাক্সন, ডেন্ড্রন, ডেন্ড্রাইট, সেগুলো আলাদা ব্যাপার।
তো এগুলো হচ্ছে স্নায়ু কলা, এগুলো হচ্ছে প্রাণী কলার মধ্যে এগুলো ভাগ, একটা আবরণী কলা, পেশি কলা, যোগ কলা, স্নায়ু কলা। এগুলো হলো একটা বেসিক ধারণা কোন কলাটা, কলা কোথায় থাকে, অঙ্গে থাকে, অঙ্গটা দেহে থাকে। আর কোষ কোথায় থাকে, কলার মধ্যে কোষ থাকে, ঠিক আছে। তার মানে আমার আমি যদি বা কোষ খুঁজি তাহলে আবরণী কলার মধ্যে কোষ পাবো, পেশি কলার মধ্যেও কোষ পাবো, যোগ কলার মধ্যেও কোষ পাবো, আবার স্নায়ু কলার মধ্যেও কোষ পাবো। এইবারে কনসেপ্ট হচ্ছে, মনে কর রক্ত একটা তরল যোগ কলা, ঠিক যোগ কলা তো, তাহলে রক্তের একটা কোষ নিয়ে আমি দেখবো কী কী পাবো, অনেক কিছু পাবো, আরবিসি পাবো, ডব্লিউবিসি পাবো, ঠিক আছে, ঠিক কি না, মানে শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিক অনুচক্রিকা এইসব পাবো তো। যে কোনো কোষ থেকে, যে কোনো কোষ থেকে আমি ডিএনএ আরএনএ জিন আমি কালেক্ট করতে পারবো, ঠিক আছে। আর প্রত্যেকটা মানুষের দেখা গেছে যে ডিএনএ আরএনএ সব ভিন্ন ধরনের, ঠিক আছে। সেই জন্য কোনো মানুষকে মানে গোয়েন্দা বিভাগে এই জেনেটিকটা অ্যাপ্লাই করা হয়, জিনটাকে কালেক্ট করে সেটাকে ডিএনএ আরএনএ অ্যানালাইসিস করে আইডেন্টিফাই করা হয় কে দোষী, বোঝা গেল? কারণ সব মানুষ আলাদা, যে দোষী তার ডিএনএ আরএনএ আলাদা হবে অন্যদের থেকে, মানে সে দোষ করার জন্য ডিএনএ আরএনএ চেঞ্জ হয়নি, তার ডিএনএ আরএনএ সে দোষ করুক বা না করুক একই থাকবে, ঠিক আছে। কিন্তু যেখানে ক্রাইমটা হয়েছে সেই ক্রাইম স্থান থেকে যার ডিএনএ মিলবে ধরা হয় যে ওই ব্যক্তি, তারপর আবার প্রমাণ হবে, সেকেন্ডারি প্রমাণ, নানান রকমের প্রমাণের মাধ্যমে তবে সে দোষী সাব্যস্ত হবে, ঠিক আছে। তো সেই জন্য ডিএনএ আরএনএকে প্রেফার করা হয় সব থেকে বেশি, ঠিক আছে, গোয়েন্দা বিভাগে। তো এই কলাগুলো হলো, এগুলো প্রাণী কলার ঘটনা, কোথায় কোথায় দেখতে পাবো।